আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই একটা কমন প্রশ্ন, খুবই সহজ একটা কমন প্রশ্ন যেটা প্রত্যেক পরীক্ষাতেই প্রায় পড়ে। আর এই সহজ প্রশ্নটা যদি না পারো তাহলে তোমাদের একটা সহজ অঙ্ক, সহজ মার্কস তোমরা ছেড়ে দিলে, সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে এক মার্ক ছেড়ে দেওয়া বলে। হ্যাঁ, তো তোমরা যেন এই মার্কসটা না ছাড়ো তাই আমি তোমাদের একটা অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটা সহজভাবে বুঝাই দিব, শর্টকাটে বুঝাই দিব, আশা করি তোমরা বুঝে যাবা এবং নেক্সট পরবর্তীতে যত এরকম টাইপের অঙ্ক থাকবে তোমরা পারবা। এটা হচ্ছে একটা বিন্যাস সমাবেশের অঙ্ক। বিন্যাস সমাবেশ কি সেটা তোমরা সবাই জানো, যে কতগুলো ডিজিট থেকে বা কতগুলো মান থেকে কিছু মান নিয়ে নিতে হয়, তারপরে সাজাতে হয়, এই তো, তাই না? তাহলে এখানে অঙ্কটা কি বলেছে? বলে বলেছে এখানে বলা হয়েছে দশ জন প্রত্যেকে প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করবে। যদি হ্যান্ডশেক করে তাহলে হ্যান্ডশেকের সংখ্যা কতটি, তাই না? একটা হ্যান্ডশেক করতে কতজন লাগে? দুইজন লাগে, তাই না? দুইজনে হ্যান্ডশেক করে, তাই না? তাহলে এখন দশ জন থেকে দুইজন বেছে নিলাম, তাই না? তাহলে বিন্যাসের ক্ষেত্রে আমরা কি করি? দশ জনের মধ্য থেকে দুইজনকে বেছে নিলাম, এই তো। তাহলে এটাই হচ্ছে উত্তর। এখানে দশ জনের জায়গাতে যদি পনেরো জন থাকতো তাহলে পনেরো সি টু হতো। যদি এখানে একশো জন থাকতো তাহলে একশো পি টু। টু কেন? কারণ হ্যান্ডশেক করতে দুইজন লাগে যে, তাহলে দুইজনের মধ্যে হ্যান্ডশেক হবে যে, সেজন্য দুইজন করে বেছে নিতে হবে। তাই কতজন আছে? এখন যতজন থাকবে ততজনের মধ্যে থেকে দুইজন বেছে নিতে হবে, সেজন্য টেন সি টু। ওকে, তাহলে মানে সহজ ফর্মুলাটা হচ্ছে কি হবে? N C two. N মানে কি? এখন মোট কতজন মানুষ আছে, কতজন শিক্ষার্থী আছে, এটা হচ্ছে এন। বুঝতে পেরেছো এন এর পরিচয়? এন হচ্ছে মোট শিক্ষার্থী। আর এই টুটা কেন? হ্যান্ডশেক করতে যেহেতু দুইজন লাগে তাই টু। আশা করি বুঝতে পেরেছো। এই অঙ্কটাতে এন এর মান কত? টেন। টেন না, কারণ দশ জন যেহেতু বলেছে তাহলে দশ জনের মধ্যে তাহলে দশ সি টু। তাহলে এটা কিভাবে সমাধান করবা? দেখো আমি তোমাদের এটা সহজভাবে সমাধান করার উপায় শিখাই দিব, ঠিক আছে? তো আগে একটু ডিটেলসটা বলে নিই, কারণ তোমরা অনেকে ডিটেলস শিখতে চাও। তাহলে সেক্ষেত্রে দেখো আমরা এই ফর্মুলাটাকে ভাঙতে পারি কিভাবে? N factorial divided by r factorial into n minus r factorial, এই তো ফর্মুলা, তাই না? তাহলে টেন ফ্যাক্টোরিয়াল আর নিচে টু ফ্যাক্টোরিয়াল, এখানে আর মানে two into ten minus two factorial, তাই না? তাহলে এখানে কি হলো? টেন ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল মানে তোমরা আগের ক্লাসে আমি বুঝিয়েছিলাম, টেন ফ্যাক্টোরিয়াল মানে দশ থেকে এক পর্যন্ত স্বাভাবিক সংখ্যার গুণফল। তাহলে দশ, নয়, ইভেন আট ফ্যাক্টোরিয়াল এভাবে চাইলে লিখে দিতে পারি, টু ফ্যাক্টোরিয়াল ইন্টু আট ফ্যাক্টোরিয়াল। তাহলে এই যে এটা আর এটা কেটে যাবে, তাহলে এখানে কি লেখা যাবে? দশ ইন্টু নয় আর টু ফ্যাক্টোরিয়াল মানে টু ইন্টু এক। তাহলে এই যে দেখো এটা আর এটা কাটাকাটি করলে পাঁচ, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ হচ্ছে পঁয়তাল্লিশ। আমি এটা তোমাদের এখন সহজভাবে করে দেব, দেখো এটা কিভাবে মনে রাখবা।
সহজ করে এখন বলি, শর্টকাট উপায় বলি, তাহলে কি এখানে টেন সি টু ছিল না, এই নিচে যেটা থাকবে যেহেতু টু আছে তাহলে এই ওপরের মানটা তত ঘর লিখবা, তার মানে কত দশ এবং নয়, দুইটা ডিজিট লেখা হয়ে গেল, দশ আর নয়, পরে হচ্ছে আট, আরো হয় কিন্তু ওগুলো লিখবো না, ভাইয়া বললো কি যত মান থাকবে ততগুলা লিখবো, তাহলে দশ এবং নয় লিখলাম, আর নিচে টু ফ্যাক্টোরিয়াল, যেহেতু টু আছে টু ফ্যাক্টোরিয়াল মানে দুই ইন্টু এক, এই যে দেখো, তাহলে তোমাকে আর ভাবতে হবে না। পঁয়তাল্লিশ। আশা করি বুঝতে পেরেছো, ধন্যবাদ। আমার পেজটাকে একটু ফলো করে রাখো, তাহলে তোমরা এইরকম আরো অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক তোমরা দেখতে পারবা।